Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা এক্সক্লুসিভলি ধামাকেদার কিছু আপডেট জানতে পেরে গেলাম শিল্পেন্দুদার তরফ থেকে, এন্টারটেনিং প্রেসের তরফ থেকে, যে রেবেল, রেবেলে কি তাহলে জিৎদার ট্রিপল রোল? ইয়েস, মানে এটা একটা দেখার মতন জিনিসপত্র হতে চলেছে। মানে আমরা মার্শালে দেখতে পেয়েছিলাম থালাপতি বিজয়ের, তো অ্যাকচুয়ালিতে না এরকম মাসি জিনিসপত্র হলে পুরো মনটাই মাস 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 হয়ে ওঠে লিটারেলি। মানে Jeetda equals to mass, Jeetda equals to commercial cinema, এটা তো আমরা চিরকালই জানি। কিন্তু এখন একটা ধামাকেদার জিনিসপত্র মানে ঘোষণা হয়েছে আর কি, বলা হয়েছে আর কি, ইনসাইডার আপডেট বলছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে পুরো আপডেটটা। সেটা কি? সেটা হচ্ছে জিৎদাকে ট্রিপল রোলে দেখা যাবে। ইয়েস, জিৎদার আপকামিং যে ছবি, সেই ছবিতে কিন্তু জিৎদাকে ট্রিপল রোলে দেখা যাবে। এবার কোথাও গিয়ে কিন্তু এটা প্রমিনেন্ট করা হয়নি যে এটা রেবেলে থাকবে নাকি জিৎদার অন্য কোনো ছবিতে থাকবে। দেখো, আমি যতটুকু জানি কোর্টরুম ড্রামা হোক বা আরও যা যা ছবি রয়েছে, সেই ছবিগুলো কিন্তু শেলফ হয়ে গেছে, মানে জিদ্দা করবেন না, এটা জিদ্দা বাতিল করে দিয়েছেন সেই ছবিগুলোকে, মানে জিদ্দা সেই ছবিগুলো কিন্তু করছেন না। রেবেল তার আপকামিং ছবি আছে। ইভেন কি আমার এই রেবেল ছবিটার খবর অনেক দিন আগে থেকে মানে আমি জানতে পারছিলাম যে জিৎদার আপকামিং ছবি হিসেবে কিন্তু এটা অনেক দিন আগে থেকে, আমি অনেক দিন আগে ভিডিও বানিয়ে বলেছি, তোমাদেরকে মনে নেই, যে জিদ্দা কিন্তু পরবর্তী যে ছবিটা করবে সেটা কমার্শিয়াল ছবি করবে, অ্যাকশন ওরিয়েন্টেড ছবি করবে। তো সেই ছবিটাতে কিন্তু জিদ্দা অনেক দিন ধরে প্ল্যানিং ছিল এটার আর কি, মানে এই ছবিটার, এটাই বোঝানোর চেষ্টা করছি। তো এছাড়া জিৎদার হাতে আপাতত আর কোনো প্রজেক্ট আছে কিনা আমার জানা নেই, যদি থাকে সেখানে থার্ড মানে ট্রিপল রোল থাকে সেটা আলাদা কথা। রেবেল নামটা চেঞ্জ হতে পারে পরবর্তীতে, এমন আপডেটও উঠে আসছে যে রেবেলটাই কিন্তু অফিসিয়াল নাম হয়ে থেকে যাবে না চিরকাল, রেবেল নামটা চেঞ্জও হতে পারে। দেখো, জিৎদার পরবর্তী ছবি কী সেটা নিয়ে একটা চাপানো তো অবশ্যই হয়েছে, মানুষের মনের ভিতরে একটা এক্সাইটমেন্ট তো অবশ্যই হয়েছে, কারণ অনেক দিন হলো বুমেরাং রিলিজ হয়ে গেছে, এখন অবধি কোনো অ্যানাউন্সমেন্ট নেই। বলে রাখি, জিৎদার জন্মদিনের আগে অ্যানাউন্সমেন্টের আশা করাটা একটু ডিফিকাল্ট হবে, তবে জন্মদিনের ভিতরে কিন্তু অ্যানাউন্সমেন্ট জিদ্দা করবেনই নিজের আপকামিং ছবি, পরবর্তী ছবি। এর পরবর্তী ছবির অ্যানাউন্সমেন্ট সেটা রেবেল থাকতে পারে, ওয়ার্কিং টাইটেল রেবেল হয়েছে, এবার রেবেলটাকেই রাখা হোক, এটা আমাদের ফ্যান্সদের একটা চাহিদা বা একটা আর্জি জিৎদার কাছে। যদি রেবেল না রাখা হয় তাহলে অন্য কোনো নাম রাখা হলে সেটা রেবেলের থেকেও ভালো হবে, এইটুকু জিদ্দা দায়িত্ব নেবেন আমি শিওর। এবং সেই কমার্শিয়াল ছবিটার ভিতরেই তিনটে রোল থাকতে চলেছে নাকি জিদ্দা অন্য কোনো ছবির ভিতরে তিনটে রোল করতে চলেছেন, দেখার বিষয় হবে সেটা। পাওয়ার কাট হয়ে গেল, সরি ফর that. আর এই বিষয়টাকে নিয়ে অলরেডি মানে আজকে সকাল থেকে এত বেশি পাওয়ার কাট হচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক, তো মূলত যেটা বলার সেটা হচ্ছে জিদ্দা কিন্তু, জিদ্দা মানেই মাস, আর মাস সিনেমার ভিতরে যদি ট্রিপল রোল থাকে বেঙ্গলে এটা প্রথমবার হয়তো হবে, কারণ বেঙ্গলে খুব একটা দেখা যায় না ট্রিপল রোল, ডাবল রোল, এই সমস্ত জিনিসপত্রই বেঙ্গলের সিনেমাতে খুব একটা দেখা যায় না। দেবদার এই খাদানেই তো দেবদা প্রথমবারের জন্য ডবল রোলে কাজ করছেন, তুমি বুঝতে পারছো, ন্যাচারালি দেখাই যায় না। তো এইটাই এইটাই কিন্তু জিদ্দা আগেও করেছেন যদিও, তো ডাবল রোল, ট্রিপল রোল এই সমস্ত জিনিসপত্র হলে ভালো হয়। ট্রিপল রোলটা ন্যাচারালি হয় না, এখানে একদমই হয় না, বা গোটা পৃথিবী জুড়েই একটু কমই হয় ট্রিপল রোলের কাজ। আমি খুব excited about triple role, double role ইত্যাদি ইত্যাদি দেখার জন্য। ট্রিপল রোলটা হলে ভাবো, মানে তিনটে ক্যারেক্টার জিদ্দা করবেন, তিনটে আলাদা আলাদা লুক থাকবে জিৎদার, তিনটে মাসি আফতার, তিনটে মানে এক এক আলাদা আলাদা স্টাইল। ভাই রেবেলেই হোক এটা, এটা রেবেলেই হোক। রেবেল নামটা ইটসেলফ আমি বলে দিচ্ছি তো, মানে অন্য লেভেলের ক্রেজ তুলে দিয়েছে ভাই, চেঙ্গিজ লেভেলের ক্রেজ তুলে দিয়েছে। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।